আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আপনারা তো জানেন যে আমি 50 কেজি ওজন কমিয়েছি। এক সময় আমার ওজন ছিল 103 কেজি, সেখান থেকে আমি 53 কেজিতে এসেছি। আমার এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট না বলেন? আর এই কারণেই তো আমি এটার উপরে সবসময় ভিডিও করার চেষ্টা করি। আপনাদেরকে মেসেজটা দিতে চাই যে 50 কেজি ওজন কমিয়ে আমি কিভাবে সেটা মেনটেন করছি। আর যদি আমি মেনটেন না করি, আমি তো খাবারের লোভে পড়ে যাব। আমি 2 মাস 3 মাস ধরে রাখতে পারবো, তারপর আর পারবো না, আবার ওজন বাড়তে শুরু করবে। এই কারণেই আমি এইসব অর্গানিক মেডিসিনাল খাবার সব চুজ করেছি। এগুলো চুজ করেছি একদিনে না ভিউয়ার্স, এগুলো চুজ করার জন্য আমাকে অনেক দিন, রাতের পর রাত, দিনের পর দিন চিন্তা ভাবনা করতে হয়েছে যে কোনটার সাথে কোনটা খাবো, কি খাবো না খাবো। অনেক নিউট্রিশনিস্টদের লেকচার শুনতে হয়েছে, তারপরে আমি এগুলো সিলেক্ট করেছি। তো ভিউয়ার্স, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি সব অর্গানিক খাবারগুলো নিয়ে বসেছি, বাট এগুলো মিক্স করে কিভাবে খাবো সেটা দেখাইনি। আজকে আপনাদেরকে কিভাবে আমি মিক্স করে এই যে আমার এই ক্রিস্টালের বাটিতে নিয়ে খাই সেটা আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এই যে ভিউয়ার্স, আমার ক্রিস্টালের বাটিটা, সো বাটির ঢাকনা খুলে ফেললাম। এখন আমি ফার্স্টে যেটা করব, একটা ডিম ভাঙবো। সেই ডিমটা আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে ডিমটা ভাঙলাম, ভাঙার পরে একটু স্পুন দিয়ে আমি হচ্ছে এই যে ভিউয়ার্স অর্গানিক ঘি, যেটা আমি সবসময় আমার ফ্রিজে রাখি, সেই অর্গানিক ঘিটা অল্প পরিমাণে নিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে এই যে পিঙ্ক সল্ট, এই পিঙ্ক সল্টটাও আমি অল্প কিছুটা ডিমের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে মাইক্রোওয়েভ ওভেনে গরম করতে দিব, তাহলে আমার ডিম পোস্টটা হয়ে যাবে। আমি দিব 50 সেকেন্ড। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম ভিউয়ার্স। সো এটা হতে থাক, 50 সেকেন্ডে আমার ডিমটা হয়ে যাবে। ভিউয়ার্স, আমার হয়ে গেছে ডিমটা, বের করে ফেলি। এই যে ওভেন অফ করে দিলাম। দেখেন কি সুন্দর ডিম পোচ হয়ে গিয়েছে। এই যে ভিউয়ার্স, ব্ল্যাক রাইস আমার ফ্রিজে রান্না করাই থাকে। আপনাদেরকে তো আমি বলেছি এটা আমি অর্গানিক ঘি আর পিঙ্ক সল্ট দিয়ে রান্না করি। সো এক চামচ, জাস্ট এক চামচ পরিমাণ ব্ল্যাক রাইস আমি এই বাটির এই পোর্শনটাতে নিয়ে নিলাম। সো ব্ল্যাক রাইস আসলে বেশি খাওয়া যায় না, যেহেতু এটা অর্গানিক একটা ফুড।
খাবারের লোভে যাতে পড়তে না হয় এই কারণেই আমার এত অ্যারেঞ্জমেন্ট। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক রাইস আর ডিমটা একসাথে নিয়েছি। এর মধ্যে আমি খুব সামান্য একটু মেয়োনেজ নিব। আমি আসলে মেয়োনেজ বেশি খাই না ভিউয়ার্স, অল্প একটু মেয়োনেজ হলেই আমার হয়ে যাবে। ভিউয়ার্স, এখন এই যে এই বাটিতে আমি মাছ বা মাংস রান্না করে রাখি। আজকে মাছ রান্না করা আছে। সো এখান থেকে 2 পিস মাছের মাথা আমি নিয়ে নিলাম। এই মাছটা আমার পিঙ্ক সল্ট, কোকোনাট অয়েল, এই যে ভিউয়ার্স এই কোকোনাট অয়েল দিয়ে আমি রান্না করেছি। এই কোকোনাট অয়েল, পিঙ্ক সল্ট আর ঘি দিয়ে মাছটা রান্না করা হয়েছে, আর অন্য কোনো মশলা দেওয়া হয় নাই। সো এটাও আমি ওভেনে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট 1 মিনিট গরম করব, 1 মিনিট গরম করে আমি খাবো। ভিউয়ার্স, সরিষার তেলের থেকে নারকেল তেলের উপকারিতা অনেক বেশি। নারকেল তেল দিয়ে যদি রান্না করা হয় তাহলে অনেক রোগের নিরাময় হিসেবে এটি কাজ করে। যেহেতু ওজন কমিয়েছি আর অল্প পরিমাণে খাই, আর এই কারণে আমি চেষ্টা করতেছি নারকেল তেলটা খাওয়ার জন্য। সো এক ধরনের নারকেল তেল দিয়ে আমি রান্না করি, আর দুই ধরনের মেডিসিনাল নারকেল তেল, এই যে এটা আর হচ্ছে এই এক্সট্রা ভার্জিন নারকেল অয়েল, এই দুইটা হচ্ছে আমি চা আর কফিতে খাই। ভিউয়ার্স, আমার দুইটা ফ্লোর রেডি হয়ে গেছে। এই বাটির মধ্যে একটাতে ব্ল্যাক রাইস আর একটাতে মাছ নিয়ে ফেললাম। এরপরে এটার মধ্যে আমি ভেজিটেবল নিব। ভিউয়ার্স, এখন আমার ভেজিটেবল নেওয়ার পালা। এই যে ভেজিটেবল, এটার মধ্যে লাউ, বাঁধাকপি আর বরবটি দিয়ে আমি রান্না করেছি। একদম সলিড আইটেম, মানে হচ্ছে পানি দিয়ে আর মাত্র পিঙ্ক সল্ট দিয়ে আমি রান্না করেছি, আর কোনো মশলা নাই। সো মশলা আমি যত কম খাবো, মানে খাবোই না, ততই আমার ওজন আর বাড়বে না ইনশাল্লাহ। এখন এই ভেজিটেবলের উপর দিয়ে আমি দিব হচ্ছে এই যে olive oil, organic olive oil তেলটা, চামচটা স্যুপের এই চামচটার মধ্যে মেজার করে নিই। সো আমি নিয়ে নিচ্ছি এই যে ভিউয়ার্স, এই যে 1 চামচের পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিলাম। সো এই ভেজিটেবল এবং এর মধ্যে অলিভ অয়েল, আর অলিভ অয়েলের উপর দিয়ে এই যে কোকোনাট অ্যামাইনোসের সসটাও আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার ফ্রুটস নেওয়ার পালা, মানে ফ্রুটস। আজকে ফ্রুটস আমি রেডি করে রেখেছি, যে কিছু আপেল কেটে রেখেছি। ফ্রুটসগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কয়েকটা লিচু দিয়ে দিব, লিচুটা পরে দিচ্ছি। ইয়োগার্টটা আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি খুব বেশি পরিমাণে খাই না, জাস্ট 1 চামচ করে নিই। সো ইয়োগার্টটা 1 চামচ নিলাম। এই 1 চামচ ইয়োগার্ট আমি ফ্রুটসের উপর দিয়ে দিয়ে দিলাম। আর তার উপর দিয়ে আমি দিব হচ্ছে একটু ওটস, একটু ওটস দিয়ে দিই।
এই ফ্রুটসটা একদম আমি খাওয়ার শুরুতেই খাবো। এই যে ভিউয়ার্স, আপেল, ওটস আর হচ্ছে ইয়োগার্ট দিয়ে মিক্সড করেছি, অনেকটা ফালুদার মতো লাগে খেতে। দেখি দেখি আমার কয়টা ফ্লোর ফিল আপ হলো, একটা, দুইটা, তিনটা, চারটা, আরও দুটা ফ্লোর আছে। এটার মধ্যে আমি নিব হচ্ছে ভিউয়ার্স মধু, অর্গানিক মধু। সো আজকে আমি এই যে লিচু ফুলের মধু খাবো, এই মধু আর হচ্ছে বাদাম। এই যে বাদাম আছে আমার কাছে, আর একটা ধরনের বাদাম আছে সেটা হচ্ছে র ম্যাকাডেমিয়া। এই বাদামটা কিন্তু খেতে আমি খুব পছন্দ করি, সো এটা নিয়ে নিব। লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, বিভিন্ন ফুলের মধুর মধ্যে কিন্তু অনেক ধরনের নিউট্রিশন থাকে। আর এটা আমি নেচারো কোম্পানি থেকে কালেক্ট করি। সো মধু নিয়ে নিচ্ছি আমি। এই যে লিচু ফুলের মধু আজকে নিয়ে নিলাম। গতকাল তো দেখেছেন যে আমি সরিষা ফুলের মধু খেয়েছিলাম। সো এর মধ্যে আমি একটু বাদাম নিব। এই যে বাদামগুলো নিয়ে নিচ্ছি, খুবই অল্প পরিমাণে নিব, কারণ আমি তো সব খাবারই অল্প করেই খাই। র ম্যাকাডেমিয়া এই বাদামটাও যেহেতু বললাম আপনাদেরকে এটা আমার পছন্দের বাদাম, সো এটা মাত্র 3 পিস আমি নিয়ে নিলাম। সো হয়ে গেল আমার মধু আর বাদাম। এই যে বাটি প্রায় কমপ্লিট হয়ে আসছে, এখন এই ফ্লোরটা বাকি, এখানে আমি চিজ নিব ভিউয়ার্স। ভিউয়ার্স এই যে গোটা চিজ, আপনারা তো জানেন আমার ফ্রিজে রাখাই থাকে। আমার হাজব্যান্ড আমার জন্য এগুলো নিয়ে আসে, মতিঝিল থেকে কালেক্ট করে ও। সো এটা আমি একটু পিস করে নিচ্ছি, পিস করে জাস্ট একটা বড় স্লাইস নিব, সেই স্লাইসটাই আমি খাবো। এই যে ভিউয়ার্স এই স্লাইসটা, এখন এটাকে আমি 2 পিস করে নিলাম। এই যে এখন এই 2 পিস আমি আমার এই ক্রিস্টালের বাটিতে রেখে দিলাম, এটাই আমি খাবো। ভিউয়ার্স দেখুন আমার প্লেটটা এখন কতটা কালারফুল আর কি সুন্দর লাগছে, তাই না? এই যে চিজগুলো এখানে রাখার পরে এখন এই যে ক্ষীর আইসক্রিমটা নিয়ে আসছি, বাটারও রেডি, নিয়ে নিই আমি। আর এই দুইটা ক্ষীর আইসক্রিম খেতে আমার সবসময় মজা লাগে। তো আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করেছি, তো একদম ডিপ থেকে একটু জমে আছে, বেশি নিতে পারবো না, আর বেশি নেওয়ার কোনো ইচ্ছাও নাই, কারণ আইসক্রিম কম খাওয়াই ভালো। সো আমি মাত্র 2 পিস থেকে, সরি 2 চামচ থেকে 3 চামচ নিলাম। এই যে হয়ে গেল আমার। এখন আমি একটু বাটার নিয়ে নিব। সো ভিউয়ার্স এই যে লা অর্গানিকা থেকে আমি অর্গানিক বাটার কালেক্ট করি, এখন এই বাটার নিয়ে নিচ্ছি। বাটার আমি ওই তো 1 চামচ 2 চামচের মতো নিব। এটা আমি আইসক্রিমের ভেতরেই নিব, মানে আইসক্রিমের সাথেই আমি বাটার খাই। কি মজার ব্যাপার, তাই না বলেন? কমপ্লিটলি রেডি। আমার বাটি এখন ফুল হয়ে গেছে, মানে একেবারে পুরোপুরি ফুল হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর লাগছে, কতটা কালারফুল। মাঝখানে কিন্তু ভিউয়ার্স আইসক্রিম আর বাটার নিয়েছি। আর এই যে এখানে ফার্স্টে নিয়েছি আমি ব্ল্যাক রাইস আর ডিম, তারপরে নিয়েছি ভেজিটেবল অলিভ অয়েল দিয়ে ফ্রুটস, নিয়েছি ইয়োগার্ট আর ওটস দিয়ে, এখানে চিজ নিয়েছি, এটা বাদাম, মধু আর হচ্ছে কোকোনাট অয়েল দিয়ে রান্না করা 2 পিস মাছ। আমার বাটি ফুল, এভাবেই আমি খাই। ভিউয়ার্স, দেখতেই তো পেলেন যে আমি ম্যাক্সিমাম সব কোকোনাট অয়েল খাই। এই যে রান্নার কোকোনাট অয়েলটা তো আপনাদেরকে দেখিয়েছি। আর এখন আমি বানাবো হচ্ছে বুলেট কফি। বুলেট কফি বানানোর জন্য মেডিসিনাল কোকোনাট অয়েল লাগবে, আর গ্রিন টি এর সাথে আমি এমসিটি কোকোনাট অয়েল অ্যাড করব। আর ইউসুফ ফুলের ভুসি বানাবো, যেটার মধ্যে আমি এই যে কোকোনাট সিডার ভিনেগার দিব, সব কোকোনাট কোকোনাট। আর হচ্ছে বুলেট কফির মধ্যে আমি কোকোনাট সুগারও ইউজ করব। সো ভিউয়ার্স, ড্রিঙ্কসগুলো বরং আপনাদেরকে বানানো আরেকদিন দেখাবো। আজকে ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করছি। আমার এই ক্রিস্টালের বাটিতে সাজানো খাবারটা এখন আমি খেতে বসবো, আর সেই সাথে ড্রিঙ্কসগুলোও বানিয়ে নিব। তো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। কিন্তু আমার এই 50 কেজি ওজন কমানোর পরে মেনটেন করার জন্য আমি কতটা কষ্ট করছি সেটা কিন্তু আপনাদেরকে আমি প্রতিদিনই দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আমার নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।